নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's garden. আজকে আমার ভিডিও জবা ফুল গাছ নিয়ে। প্রচণ্ড গরমের মধ্যেও প্রত্যেকটা জবা গাছ থেকে কন্টিনিউ ফুল পেয়েই যাচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা জবা গাছে প্রত্যেকটা ডালেই দেখুন কুড়িতে ভরে আছে। পুরনো দু একটা পাতা শুধু হলুদ হয়ে গেছে, বাকি প্রত্যেকটা গাছের পাতা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সবুজে সবুজ। সবথেকে বড় কথা, এই প্রচণ্ড গরমেও আমার এই জবা গাছটি কোনো বড় পটে বা টবের মধ্যে নেই, একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলে আছে। যে সকল বন্ধুরা আমার ভিডিও রেগুলার দেখেন তারা নিশ্চয়ই জানেন এই গাছটির বয়স মোটামুটি দেড় বছরেরও বেশি। একই মাটিতেই আছে, কোনো রকম রিপোর্টিং করিনি। এর আগে আমি যে জবা ফুলের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম তাতে অনেক বন্ধুই কমেন্ট করে জানতে চেয়েছিলেন আপনাদের জবা গাছে গ্রোথ সুন্দর আছে কিন্তু কুড়ি আসছে না। তো আজকে আমি সেই বিষয় নিয়েই আলোচনা করব। যে সকল বন্ধুদের জবা গাছের গ্রোথ সুন্দর আছে কিন্তু গাছে কুড়ি আসছে না, তারা কি খাবার প্রয়োগ করবেন এবং কি পরিচর্যা করবেন। বন্ধুরা, আজকে আমি শুধুমাত্র দুটো খাবারের কথা বলবো। যে সকল গাছের গ্রোথ সুন্দর আছে অথচ কুড়ি আসছে না, এই দুটো খাবার প্রয়োগ করলে আপনারা আপনাদের জবা ফুলের গাছ থেকে এই প্রচণ্ড গরমেও অগুন্তি কুড়ি আনতে পারবেন এবং ফুল ফোটাতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কী সেই খাবার এবং কী সেই পরিচর্যা। প্রচণ্ড গরমে জবা গাছ থেকে ফুল নেওয়ার আগে আগে জবা গাছগুলোকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে হবে। তো সুন্দরভাবে বাঁচিয়ে রাখার জন্য আপনাদের কিন্তু সকালে এবং সন্ধ্যের সময় পুরো গাছ প্লেন জল দিয়ে স্নান করিয়ে দিতে হবে। তবে লক্ষ্য রাখবেন জবা গাছের মাটিতে যেন জল জমে না থাকে। মাটিতে এই সময় একটু জলের টান দিতে হবে। টান দিতে হবে বলতে যখন দেখবেন জবা গাছ ঝিমিয়ে যাচ্ছে সেই সময় আপনারা জল দেবেন। যে সকল জবা গাছে কুড়ি আসছে না, আর যে সকল জবা গাছে কুড়ি এসেছে অথচ ফুল ফুটছে, সেই সকল জবা গাছের কিন্তু মাটিতে জল টান দিলে চলবে না, কুড়ি ঝরে যাবে। তো সেই দিক দিয়ে আপনাদের কিন্তু মাটি স্যাঁতস্যাঁতে রাখতে হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জবা গাছের পাতা কিন্তু সবুজে সবুজ। গাছের গ্রোথ যদি সুন্দর থাকে, গাছের পাতা যদি সবুজ থাকে, তাহলে সেই গাছ থেকে আপনারা কিন্তু কন্টিনিউ ফুল পেয়ে যাবেন। তাই জবা গাছ থেকে ফুল নেওয়ার আগে সেই গাছগুলোকে সুস্থ, সবুজ এবং সতেজ রাখতে হবে। জবা গাছগুলোকে সুস্থ, সবুজ, সতেজ রাখার জন্য আপনাদের কিন্তু মাটির দিকে একটু খেয়াল রাখতে হবে। যখনই আপনারা গাছ প্রতিস্থাপন করবেন মাটি কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নেবেন। জবা গাছের মাটিতে যদি জল জমে থাকে তাহলে কিন্তু গাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। আর মাটি যদি ঠিকভাবে তৈরি থাকে তাহলে সেই জবা গাছ থেকে সেরকমভাবে কোনো রকম সমস্যা হবে না, যদি আমরা সামান্য একটু পরিচর্যা এবং সামান্য একটু কেয়ার করি।
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সামান্য একটু মাটিতে কোল্ড ড্রিঙ্কসের বোতলে গাছের গ্রোথ কতটা সুন্দর হয়েছে, গাছে ফুলও ফুটছে এবং প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িতে ভরে আছে। যদি এই প্রচণ্ড গরমের মধ্যেও আপনাদের জবা গাছের গ্রোথ সুন্দর থাকে, গাছের পাতা যদি সবুজে সবুজ থাকে, অথচ কুড়ি যদি না আসে, তাহলে গাছে কি খাবার প্রয়োগ করবেন? গাছে আমরা এমনই একটা খাবার প্রয়োগ করব যে খাবার প্রয়োগ করলে আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট জবা গাছ থেকে অসংখ্য কুড়ি আনতে পারবেন। এই সেই খাবার, এই খাবার আপনারা একবার প্রয়োগ করে দেখুন। এই খাবারটি হচ্ছে এনপিকে জিরো জিরো ফিফটি। এতে নাইট্রোজেন আছে জিরো পারসেন্ট, ফসফরাস আছে জিরো পারসেন্ট এবং পটাশিয়াম আছে ফিফটি পারসেন্ট। যখন দেখবেন জবা গাছের গ্রোথ খুব ভালো আছে অথচ গাছে ফুল আসছে না, তখন আপনাদের কিন্তু এই জিরো জিরো ফিফটি দিতে হবে। যে সময় গাছ ফুল দিতে শুরু করবে সেই সময় প্রচুর পরিমাণের পটাশিয়ামের প্রয়োজন হয়, তাই আপনাদের সেই সময় জিরো জিরো ফিফটি দিতে হবে। জিরো জিরো ফিফটি এই সারটি দেখতে এইরকম সাদা কালারের হয়। এই সার আপনারা কখন প্রয়োগ করবেন, কতদিন অন্তর প্রয়োগ করবেন এবং কতটা প্রয়োগ করবেন জেনে নিন। এই সার আপনারা পনেরো দিন অন্তর অর্থাৎ মাসে দুবার এক লিটার জলে ছোটো চামচের এক চামচ খুব ভালো করে জলের মধ্যে দিয়ে গাছে স্প্রে করবেন এবং কিছুটা পরিমাণ আপনারা কিন্তু টবের মধ্যেও ঢেলে দিতে পারেন, এতেও খুব ভালো কাজ হবে। এই সার গাছে প্রয়োগ করলে গাছে যেমন ফুল আনতে সাহায্য করবে, তেমনি ফুলের আকারও বৃদ্ধি করবে এবং কালারও ঠিক রাখবে। এবং পোকামাকড়ের আক্রমণ যেহেতু এই সময় বেড়ে যায়, সেহেতু এই খাবার প্রয়োগ করলে রোগ প্রতিরোধ ক্ষমতাও গাছের বাড়িয়ে তুলবে। বন্ধুরা, পটাশ সার দেওয়ার পাশাপাশি আরেকটা খাবার আমাদের প্রত্যেকটা গাছে, শুধু জবা গাছে নয়, প্রত্যেকটা গাছে দিয়ে যেতে হবে, মাসে একবার হলেও দিতে হবে, তা হলো অনুখাদ্য। প্রত্যেকটা গাছে আমরা যদি মাসে একবার কিংবা পনেরো দিন অন্তর অনুখাদ্য দিয়ে যাই, তাহলে গাছের কোনো রকমের পুষ্টির ঘাটতি হবে না। আমি আমার বাগানের প্রত্যেকটা গাছের জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য হিসেবে এই বায়োভিটা এক্স ব্যবহার করি। এর মধ্যে আছে iron, sodium, boron, copper, manganese, zinc ইত্যাদি অনুখাদ্যের পাশাপাশি ম্যাগনেসিয়াম, সালফার, ক্যালসিয়ামও পাওয়া যায়। এই অনুখাদ্য আপনারা এক লিটার জলে দেড়শো থেকে দুশো এমএল পর্যন্ত দিতে পারবেন পনেরো দিন অন্তর। যদি সম্ভব না হয় তাহলে মাসে অন্তত একবার গাছে স্প্রে করতেই হবে। তো আপনারা শুধু যে জবা গাছে স্প্রে করবেন তা নয়, এই অনুখাদ্য আপনারা সকল প্রকার গাছেই স্প্রে করতে পারেন। এই খাবার আপনারা সকালবেলায় গাছে স্প্রে করবেন, তবে এই দুটো খাবার একই সাথে কিন্তু স্প্রে করা যাবে না। যেমন ধরুন আজ আপনারা জিরো জিরো ফিফটি গাছে স্প্রে করলেন, তার চার থেকে পাঁচ দিন গ্যাপ রেখে এই বায়োভিটা এক্স বা যে কোনো অনুখাদ্য স্প্রে করবেন। এই দুটো খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই দেখবেন জবা গাছের প্রত্যেকটা ডালে কুড়ি আসতে শুরু করেছে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।